হ্যালো দোস্ত, আজকে আমি এই কথা বলতে যাচ্ছি, আমার এই মনে হয় জীবনের লাস্ট কথা। এরা বলে station master, traffic police, station police, ticket counter, তারপরে কিছু পাবলিক, জিআরপি, ওদেরকে বলছি কিছু বলে ওরাও আমি নাকি বলে জাসুস। আপনারা বলেন তো আমি কোথা থেকে জাসুস এলাম? আজ আমাকে বলে মেরে ফেলবে ওরা। হ্যাঁ, ট্রেনের ভিতরেই। এটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন বন্ধুরা, বেশি বেশি করে শেয়ার করেন।
বাংলা ভাষায় কথা বলার জন্য ভিন রাজ্যে কাজে গিয়ে হেনস্থার শিকার উত্তর দিনাজপুর জেলার এক পরিযায়ী শ্রমিক। নাম সৈকত রায়, বাড়ি চিনাজ গ্রাম, ডালখোলা, রানীগঞ্জ পঞ্চায়েত, করণদিঘি ব্লক। বাংলা ভাষায় কথা বলায় ভিন রাজ্যে কাজে গিয়ে হেনস্থার শিকার হয়েছেন সৈকত রায়। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় তার নিজের পোস্ট করা একটি ভিডিও ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। বর্তমানে তিনি নিখোঁজ। কাজের সন্ধানে প্রথমে গোয়ায়, তারপরে পুনেতে চলে আসে। পুনেতে বিভিন্ন জায়গায় কাজ করার পরে তারপরে সেখান থেকে চেন্নাইতে আসে। চেন্নাইতে ডাউন স্টেশন বলে একটা স্টেশন আছে, সেই স্টেশনে এসে একটা ভিডিও পোস্ট করে তিনি তার সোশ্যাল মিডিয়ায়। ভিডিওতে বলে, এখানকার স্টেশন মাস্টার, আরপিএফ এর লোক, ট্রাফিক পুলিশ এরা এক ব্যক্তিকে গুপ্তচর বলে সন্দেহ করে।